এত বৃষ্টির মধ্যে কেন ফুলের চারা নিতে এসেছি জানো? এই বৃষ্টির মরশুমে প্রত্যেক দিন বৃষ্টি হতেই থাকে, তাই আর ভাবছিলাম কয়েকদিন থেকেই যে চারাগুলো নেব, কিন্তু আসা হয় না। ঝমঝম করে বৃষ্টি পড়া সত্ত্বেও তাই চলে এসেছি ফুলের চারা নিতে। এই ফুলটা বেশ সুন্দর, কিন্তু আমার গোলাপের প্রয়োজন, তাই এখানে চলে এসেছি কয়েকটা গোলাপ চারা নেব। তাই চলো দেখি নার্সারির দাদাদের সঙ্গে কথা বলে এখন গোলাপের চারাগুলো পাওয়া যাবে কিনা। ওনারা বলছেন চারাগুলো না নিয়ে যাওয়াই বেস্ট, এখন গ্রোথ কমে গেছে। নভেম্বর ডিসেম্বর মাসের দিকে আসতে গেলে চারাগুলোর গ্রোথ বেশ ভালোই থাকে। তাই এখন ঘুরে দেখছি অন্যান্য চারাগুলো পছন্দ হয় কি না, পছন্দ হলে নিয়ে যাব এখন। এই দেখো কত বড় কলা খান, এটা মনে হচ্ছে সিঙ্গাপুরি কলা, অতটা তো চিনি না, তবুও মনে হচ্ছে। চারিদিকটা দেখো প্রচুর পরিমাণে চারা গাছ রয়েছে। এই দেখো এটা একটু স্পেশাল জায়গা, এখানে বীজ থেকে অঙ্কুর তৈরি করা হয়। এখানে যাতে ডাইরেক্ট সূর্যের আলো না পড়ে তার জন্য উপরে পলিথিন দিয়ে ভালোভাবে ঢাকা আছে। এখানে অনেক ছোট ছোট চারা গাছ রয়েছে, এগুলো একটু বড় হলে অন্যদিকে সরিয়ে রাখা হয়। গোলাপ ফুলের চারাগুলো তো নেওয়া হলো না, ওনারা তো বললেন পরে এসে নিয়ে যাবে। তো সব শেষে নিলাম কাগজ ফুলের চারাগুলো, পছন্দ হলো, সেগুলোই নিয়ে নিলাম। একটি গাছে দুই ধরনের কালারের ফুল হয়, একটি সাদা এবং একটি পিঙ্ক, সেই কাগজ ফুলটাই নিলাম। দাদাটি আমার জন্য ফুলের চারাগুলো রেডি করছেন। যখন কেউ এখানে কেনার জন্য আসে বা অর্ডার দেয়, তো এনারা পটে এখানে তৈরি করে চারাগুলোকে প্যাকিং করে পাঠানো হয়। নানান ধরনের পটগুলোতে সাজিয়ে রেখেছে দেখো। এখানে যখনই এসেছিলাম তখন ঝমঝম করে বৃষ্টি পড়ছিল। নার্সারিতে ঘুরতে ঘুরতে বৃষ্টিটি ছুটেও গেছে দেখো, বেশ ভালোও হলো। আমাদের তো কেনা হয়ে গেছে, তাই ভাবছি বেরিয়েই যাব। দুটো কাগজ ফুলের সঙ্গে আমার হাজব্যান্ড একটি কাগজি লেবুর গাছও নিল। আমাদের বাড়ি থেকে মাত্র 5-6 কিলোমিটার দূরে রয়েছে এই নার্সারিটি। এখানকার দাদারাও বেশ ভালো, এখানে ভ্যারাইটি ধরনের প্লান্ট রয়েছে, কারো ইচ্ছে হলে নিতে পারো। আমি তো বেরিয়ে যাচ্ছি, বাড়ি গিয়ে প্লান্টগুলো আবার পুঁততে হবে।